নমস্কার বন্ধুরা, Shrabanti Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত। এখনকার দিনে প্রত্যেক বাড়িতেই কম বেশি একটা করে অসুস্থ রোগী আছে, তাদের জন্য আমি আজকে একটা ঝোল রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ঝোল রান্না করার জন্য এখানে নেওয়া হয়েছে এক মুঠো কুলেখাড়ার শাক, পেঁপে, পটল, কাঁচা কলা, বিনস, টমেটো, আলু, গাজর, ঝিঙে। এগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে একটা বাটিতে জল গরম করতে দিয়েছি। জলটা এখন গরম হয়ে এসছে। এখন আমি সবজিগুলো একে একে দিয়ে দেব। এখন দিলাম পেঁপে, পটল, কাঁচা কলা, বিনস, গাজর, ঝিঙে, আলু, টমেটো। সব শেষে দিয়ে দেব অল্প একটু কুলেখাড়ার শাক। আপনারা চাইলে এখানে লাল শাকও ব্যবহার করতে পারেন। সবজিগুলো এখন ভালোভাবে সিদ্ধ করে নেব। সবজিগুলো এখন অর্ধেকটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। লবণ ও হলুদ দেওয়ার পর সবজিগুলো এখন সুসেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন সবজিগুলো খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিগুলো নামিয়ে নেব। সবজি রান্না করার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখন দেব অল্প একটু তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। এক পিস মাছ আমি ঝোলের জন্য ভেজে নেব। এখানে অল্প তেল আছে, ওই জন্য অল্প আঁচে মাছটা হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা এখন ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে অল্প একটু জিরে ও আদা বাটা দিয়ে মশলাটা ভেজে নেব। এখানে আমি কোনো লঙ্কা, পাঁচফোড়ন, কোনো মশলার ব্যবহার করিনি, শুধু জিরে আর আদা বাটা দিয়েছি। মশলাটা দেখুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা সবজিগুলো। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা খুব কড়া করে ভাজিনি, ওই জন্য সবজি দেওয়ার সাথে সাথে মাছটা দিয়ে দিলাম।
দেখুন, ঝোলটা এখন ফুটতে শুরু করেছে। তিন থেকে চার মিনিট ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। চার মিনিট ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর ঝোলটা এখন হয়ে গেছে। আমি তুলে নিয়ে দেখাচ্ছি ঝোলটা কেমন হয়েছে। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।